হ্যালো গাইস, তো আমি এখন যাচ্ছি কোথায় আপনারা কেস করে বলেন তো? আমি এখন যাচ্ছি, এই দেখুন আমাদের বড় একটা মোরগ, এটাকে বড়ান মোরগ বলে। তো আমি এখন যাচ্ছি আমাদের গাছে বড় বড় কাঁঠাল হয়েছে, সেগুলো পেকেছে কি না সেটাই দেখতে। হ্যাঁ, তো আমি চলে এলাম গাছতলায়, কাঁঠাল পেকেছে কি সেটা দেখার জন্য। এই দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে গাছ, বাড়ির গাছে কত বড় বড় কাঁঠাল হয়েছে। আমার কাঁঠাল দেখা কমপ্লিট। তো বন্ধুরা, একটাও কাঁঠাল পাকিনি। তো এই দেখুন আমাদের গাছে কত বড় বড় কাঁঠাল হয়েছে। এই দেখুন সবার গাছে উপরে কাঁঠাল হয় আর আমাদের গাছের গোড়ায় কাঁঠাল হয়। এই দেখুন আমাদের কাঁঠাল তো এখনও পাকিনি, তো খুব শিগগিরই পেকে যাবে। আর পেকে গেলে আমরা সেটা পেড়ে খাবো আর আপনাদের সবাইকে দেখাবো। তো এই দেখুন বন্ধুরা, আবার চলে এসছে আরও একটা গাছে। হুম, এই দেখুন কাঁঠাল গাছ। এই গাছে অবশ্য দুটো কাঁঠাল ছিল, উপরে একটা নিচে একটা। তো একটা পেড়ে নেওয়া হয়ে গেছে আর একটা আছে। আর এই দেখুন আমাদের বাড়িতে কত সবজি চাষ করা আছে।
তো গাছে দেখছি উচ্ছে ধরেছে। আর এই দেখুন, এটা হচ্ছে মৌসুমি লেবু। কত মৌসুমি লেবু ধরেছে গাছে। হুম, আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই আমাদের গাছের মৌসুমি লেবুগুলো। আর এই দেখুন বন্ধুরা, আমাদের গাছে পেয়ারাও আছে। এই বড় বড় পেয়ারা। তো আমি এখন একটা পেয়ারা পারলাম খাবো বলে। আমি পেয়ারা খাবো আর ভিডিও করব। তো আমি এখন পেয়ারা খাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার ড্রাগন গাছে অনেকগুলো ফুল ধরেছিল, তার ভিতরে দুটো ফুল ভালো ছিল, সব নষ্ট হয়ে গেছে। আর সেই দুটো ফুলে ড্রাগন হয়েছে। এখন অবশ্য কাঁচা আছে, এগুলো আরও বড় হবে আর তখন পাকবে। আর পেকে গেলে আপনাদের অবশ্যই দেখাবো যে গাছে পাকা ড্রাগন কেমন লাগে দেখতে। আমার বাড়ির উঠোনে দেখুন কত কত নয়নতারা ফুল, সাদা। এই কালারটা তো আমার হেব্বি পছন্দ হয়, খুব ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। তো এখনকার মতন টাটা, বাই বাই। আমি এখন পেয়ারা খেতে যাই।